বিএনপির স্থায়ী কমিটির কিছু জরুরি সিদ্ধান্ত নিয়ে রাজনীতিতে তোলপাড় শুরু হয়ে গেছে। দর্শক, খুবই সিগনিফিক্যান্ট এবং ডেঞ্জারাস কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশে সত্যি ওয়ান ইলেভেন আসতে যাচ্ছে, বিএনপি সেই সিদ্ধান্ত নিয়েছে এবং বন্দোবস্ত করেছে। সুখ বিএনপির কপালে সয় না, মায়ের খেতে হবে। দেখেন, বিএনপির পক্ষে ফেসিস্ট হয়ে ওঠা সম্ভব নয়, বিএনপির পক্ষে চুরি করা সম্ভব নয়, তারা ধরা পড়ে। যেমন মাগুরার উপনির্বাচন করেছে, ধরা পড়েছে। ছয় সালে আকাম করতে গিয়েছে, ধরা পড়েছে। জীবনে যত আকাম করেছে সব ধরা পড়েছে এবং শাস্তি পেয়েছে। এমনকি নিরপরাধ খালেদা জিয়াকেও শাস্তির মুখোমুখি করিয়েছে, বাঁচাতে পারেনি। বিএনপি কিন্তু পারে না, পালাতেও পারে না, পালায় মায়ের খেয়ে তারপর বলে। যেমন তারেক রহমান মুসলেকা দিয়ে লন্ডন গেছেন, ভাই যাওয়ার আগে যা ঘটনা ঘটেছে তখন লন্ডন গেলেও কে না গেলেও কি। তারেক রহমানকে যে নৃশংস অমানবিক নির্যাতন ওয়ান ইলেভেন সরকার করেছে, তারেক রহমান যদি লন্ডন নাও যেতেন আর কি করবে তাকে? তার মতো একজন নেতা, একজন সাবেক প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ছেলেকে হাত পা বেঁধে, পা উপরে বেঁধে পিটিয়ে কোমরের হাড় ভেঙে ফেলে কি নৃশংস নির্যাতন। আইএমএ জাহিলিয়াতে নির্যাতনকে হার মানায়, মধ্যযুগীয় বর্বরতাকে হার মানায়। এর চাইতে আর কি করবে? তারপরে লন্ডন গেলেও বা কি না গেলেও, মানে বিষয়টা হচ্ছে এরকম, মুসলেকা দিলেও বা কি না দিলেও বা কি, এরপরে কি আর কিছু পিটানো থাকে? তো বিএনপি আসলে কিছুই করতে পারে না, ধরা পড়ে সব। তা এখন বিএনপির স্থায়ী কমিটি সিদ্ধান্ত নিয়েছে, অনেকগুলো সিদ্ধান্ত, আমি আসছি সেদিকে। মূল কথা এটাই, এইসব সংস্কার টংস্কার মানি না, সংস্কারে কোনো ছাড় দিব না, নির্বাচন হতে হবে, পিআর সিস্টেম টিস্টেম এ বিষয়ে আমরা কথাই বলবো না, মানে ওগুলোর কোনো ভ্যালু নেই, নির্বাচন হতে হবে। আর সংবিধান সংশোধন সংশোধন এই বিষয়ে কোনো কথা বলা যাবে না। কিসের সংবিধান সংশোধন? পার্লামেন্ট ছাড়া সংবিধানে কেউ হাত দিতে পারবে না, কথা clear. On the other hand, Jamaat Charmonai N C P ready, সংবিধান সংশোধন করতে হবে বা নতুন সংবিধান গঠন করতে হবে, ক্লিয়ার কথা। তো এই জায়গায় দর্শক, তো ওয়ান ইলেভেন সরকার আসলে এইটা নিয়ে খেলবে যে জামাত নাম বাদ, আর যারা জামাত নামের পক্ষে তাদেরকে ধরো, আর বিএনপির চান্দাবাজদের ধরো।
এ ভারতপন্থী বিএনপিকে ধরো, মানে নতুন একটা আদর্শ বা যে এই বিএনপি নতুন বিএনপি গঠন করো, দলগুলো ভেঙে দেওয়া হবে। এই দলগুলো ভেঙে দিয়ে তারপরে নতুন কাউকে এম্পাওয়ার করা হবে। তো বিএনপির যে সিদ্ধান্ত, ঘাট তারামি সিদ্ধান্ত স্থায়ী কমিটির, যে তারা সংস্কারের আর ছাড় দিবে না, এটা বলছে তারা, সংস্কারে আর কোনো ছাড় দিবে না, সংবিধান সংস্কার, গণপরিষদ এগুলো একদম মানবে না, চূড়ান্ত সিদ্ধান্ত। তো এর ফলে এই ওয়ান ইলেভেন অনিবার্য। কারণ বিএনপি যারা চাচ্ছে যে পাতানো নির্বাচন, সংস্কার টংস্কার সব, এটা বিএনপি আসলে পারবে না। আর এই টাইমলি নির্বাচন না হলে, আর টাইমলি নির্বাচন না হওয়ার বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হলে ডিফারেন্ট, কিন্তু রাজনৈতিক দলগুলো বিরোধের কারণে যদি নির্বাচন বানচাল হয় তাহলে ওয়ান ইলেভেন মাস্ট, তাহলে তৃতীয় কেউ এসে এম্পাওয়ার্ড হবে এবং পনেরো বিশ বছরের জন্য বাংলাদেশের রাজনীতি হয়তো বা আরো বেশি তিরিশ বছরের জন্য হতে পারে, এমন একটা দিকে যাবে। এই প্রচলিত রাজনৈতিক দলগুলো থাকবে না, রাজনীতির হর্তাকর্তা থাকবে সেনাপ্রধান, পাকিস্তানের মতো। এই একজনকে ক্ষমতায় আনবে, আরেকজনকে লাথি দিয়ে নামিয়ে দিবে। যাকে আজকে প্রধানমন্ত্রী বানাবে তাকে দুই বছর পর ক্ষমতা থেকে নামিয়ে জেলে ভরবে বিশ বছরের জন্য, আবার আবার আরেকজন তৈরি করবে। ডিজিএফআই ক্রিয়েটেড দল, কেউ হবে মার্কিন দালালের দল, কেউ হবে আহ চীনের দালাল। ভারতের দালাল অবশ্য টিকতে পারবে না, কিন্তু থাকবে। বিএনপি জামাত বা বিএনপি বলয় ভার্সেস জামাত বলয়, মানে জামাত চরমোনাই এনসিপি ভার্সেস বিএনপির মধ্যে যে দ্বন্দ্ব হবে নতুন সংবিধান ইস্যুতে বা আরো নানান বিষয়ে, যেটা আপনারা দেখবেন, তার সার কথা এটাই যে তৃতীয় পক্ষ সুযোগ নেবে, মানে ওয়ান ইলেভেন আসবে। আর ওয়ান ইলেভেন আসলে বিএনপিও মাইর খাবে, জামাত একটু দেরিতে ধরা খাবে, কারণ ওয়ান ইলেভেনের সুবিধা জামাত বিএনপি কেউ পাবে না। এরপর দেখবেন যে ওই যে আগের ওয়ান ইলেভেন যেরকম সংস্কার উদ্যোগ নিয়েছিল রাজনৈতিক দল, মাইনাস টু অমুক, মানে খালেদা জিয়া শেখ হাসিনা মাইনাস, এরপর এরকম নানান উদ্যোগ নেওয়া হবে। এবার মাইনাস টু আওয়ামী লীগ তো এমনি মাইনাস, এবার মাইনাস টু তে কি আসবে জানেন? ওয়ান ইলেভেন আসলে জামাতের জন্য প্রাথমিক কিছুদিনের জন্য মঙ্গলজনক মনে হবে, কারণ প্রথমে ধরবে বিএনপিকে, তারপরে ধরবে জামাতকে। জামাত কি বলবে যে না, এই নতুন বাংলাদেশে একাত্তরে যারা স্বাধীনতা বিরোধিতা করেছে ওরকম কোনো দল নাই, অতএব জামাতকে সংস্কার করো কিভাবে? জামাতের একটা গ্রুপকে বলবে তোমরা জামাত নাম চেঞ্জ করে আর একটা দল করো, রাজি? ওই ডিজিএফআই সেই খেলা খেলবে। আর এই খেলা তো পুরনো খেলা, এবি পার্টি তো সেই খেলায় আগেই পা দিয়ে দিয়েছে। আর জামাতের মধ্যে একটা বিরাট অংশ চায় যে জামাত নামটা না থাকুক, জামাতের মধ্যে চায়, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যরও একটা অংশ চায় জামাত নাম না থাকুক। কিন্তু এখন অনুকূল পরিবেশের কারণে এটা নিয়ে কথা বলার প্রয়োজন নেই। কিন্তু যখন হাসিনা আমল ছিল তখন এটার পক্ষে অনেকে ছিল, আমরা জানি আমাদের সাথে কথা বলতো ভাই যে না থাকলে তো ভালো হয়, কি লাভ, কি হলো এত বছর।
তো বিএনপির যে ঘাটতারামির সিদ্ধান্ত, তার পরিণতি হচ্ছে এগুলো আমি এতক্ষণ যেটা বললাম। যেহেতু বিএনপিও বলছে সংস্কারে একটু ছাড় দিবে না, আর জামাত চরমোনাই এনসিপি তো বলছে যে এনসিপি বলছে নতুন সংবিধান হতেই হবে, জামাত চরমোনাই বলছে সেই কথা, এবং পিআর ছাড়া নির্বাচন হবে না। আর বিএনপি বলছে পিআর নিয়ে তারা কোনো বিতর্কই জড়াবে না। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে পিআর এটা আলোচনায় আনতে রাজি না। যারা পিআর এর কথা বলে ওরা চিল্লে চিল্লি করবো, এইসব পিআর টিআর মানবই না, ওটা মেকানিজম করে পিআর ঠেকিয়ে দিবে, কোনো আন্তরিকতা নেই। অথচ হওয়া উচিত কি ছিল? ঠিক আছে, অনেক দল পিআর চায়, তারা কি বলতে চায় আমরা শুনি, আলোচনা করি, তাদেরকে বুঝাই, আমরা একটা সমাধানে আসি। না, বিএনপির এই ধরনের এর কোনো উদ্যোগ নাই। সালাউদ্দিন আহমেদের ঘাট তারা কথা শুনেছেন যে রমজানের আগে নির্বাচন হবে, কোনো সন্দেহ নেই। যারা নির্বাচন করবে না তারা রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে। মানে এইটাই হচ্ছে ঘাটতারামি, আর এই ঘাটতারামির ফল হচ্ছে ওয়ান ইলেভেন। কিন্তু তাদের যদি আন্তরিকতা থাকতো, একটা সুন্দর নতুন বাংলাদেশ, এগুলোর প্রতি যদি তাদের কমিটমেন্ট থাকতো, তাহলে তারা বলতো না ঠিক আছে, আপনারা নির্বাচনে কেন আসবেন, আসুন আমরা সবাই মিলে নির্বাচন করি, আসুন আমরা আলোচনা করি, আমরা সংলাপ করি, আমরা সবাইকে নিয়ে নির্বাচন করতে চাই, কেন আসবে না? অবশ্যই আসবে, তারা যাতে আসে সেই ব্যবস্থা আমরা করব, আমরা মিটিং করব, বসবো, একে অপরের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়াবো, এরকম আন্তরিক কথা বলতো না। না আসলে তারা যাক, একদম হাসিনা মার্কা কথা। হাসিনা এটাই বলতো, নির্বাচন যারা না আসবে তারা হারিয়ে যাবে, সমস্যা কি, না আসলে না আসুক, তাদের জন্য বসে থাকবো নাকি? ওবায়দুল কাদের বলতো না, টেনে টেনে নির্বাচনের ট্রেন ছেড়ে দিয়েছে বিএনপি, সে ট্রেন মিস করেছে, আর কিছু করার নাই, টেনে টেনে বলতো না। ও সেম কথা এখন সালাউদ্দিন বলছে। বুঝতে পারছেন? দেশ বিএনপি বিএনপি এই স্থায়ী কমিটির মিটিং এ যদি কিছু ফ্লেক্সিবিলিটি থাকতো যে না ঠিক আছে আমরা বসবো, আলোচনা করব, সংলাপ করব, সংলাপের একটা সিদ্ধান্ত হতো যে না আমরা সবার সাথে আলোচনা করে সবাইকে নিয়ে একটা সুন্দর বাংলাদেশের চেষ্টা করবো, বড় দল হিসেবে আমরা শেষ পর্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করে যাব, তাহলে আমরা বলতাম যে না ভালো কিছু হবে না। সে বিষয়ে বিএনপির কোনো আন্তরিকতা নেই। গণভোট এবং গণপরিষদের সঙ্গে জুলাই সনদ বাস্তবায়নের কোনো যৌক্তিকতা নেই বলে মনে করছে বিএনপি। এবারে উল্টো, এই গণভোট মানে না, জুলাই সনদ আইনি ভিত্তি মানে না, এই চিন্তা বাস্তবসম্মত নয় বলে মনে করছে দল। নেতাদের ভাষ্য, জুলাই সনদ হচ্ছে জনগণের সামনে রাজনৈতিক দলগুলোর অঙ্গীকার, এবং সে অঙ্গীকার আইনের চেয়েও বেশি শক্তিশালী, ধুনুফুনু বোঝায়। এই অঙ্গীকার হচ্ছে ভ্যালুলেস, কোনো গুরুত্ব নেই। এছাড়া পিয়ার পদ্ধতির দাবি তোলা দলগুলোর সঙ্গে বিরোধ জড়াবে না। এই বিরোধ জড়াবে না মানে হচ্ছে এটাকে ভ্যালুই দিবে না।
তো এই যে জরুরি সিদ্ধান্তগুলো, তারেক রহমান নিজে ভার্চুয়ালি কানেক্টেড ছিলেন এবং এই জুলাই সনদ বা এগুলো আইনি ভিত্তি বা সংবিধান সংশোধন এগুলোতে হাত দেওয়া যাবে না পার্লামেন্ট ছাড়া, মানে এগুলো পুরোপুরি বিপরীত অবস্থানে জামাত, চরমোনাই, এনসিপি। এর মানে যে কোনো সময় ওয়ান ইলেভেন আসার মতো পরিস্থিতির দিকে দেশ যাচ্ছে। বিএনপি নেতা ফজলুর রহমান, তার বিরুদ্ধে তার দল বিএনপির শোকজের জবাব দিয়েছেন এবং শোকজ আমলে নিয়ে বা শোকজ পড়ে, যদিও এটা পূর্ব নির্ধারিত ছিল হয়তো, তিন মাসের জন্যে ফজলুর রহমানের দলীয় সব পদ স্থগিত করেছে বিএনপি। ফজলুর রহমানের শোকজের জবাবে যা লিখেছে এবং শেষ পর্যন্ত বিএনপির যে চূড়ান্ত সিদ্ধান্ত ফর the timing তিন মাসের জন্য, বাতিল কিন্তু নয়, স্থগিত। অবশ্য এর মধ্য দিয়ে হয়তোবা বিএনপির সাথে ফজলুর রহমানের পথ চলার সমাপ্তি। আপনি যা বলেন না কেন, এক কথা যদি বলি, এই ঘটনাটা হচ্ছে জামাত শিবিরের বিরাট বিজয়। জামাত শিবিরের লোকজন আপনারা এটাকে উদযাপন করতে পারেন এবং দর্শক আপনারা শেয়ার করে জনগণকে জানিয়ে দিন যে না, এটা একটা জামাত শিবিরের বিজয়। কারণ কি, এই কয়েক ঘন্টা আগে বিএনপির অনেক লোক দেখলাম টক শোতে আমাদের সাথে আলাপ আলোচনায় বলছে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান কি একটু বলেছে, এটা নিয়ে এরকম করা ঠিক না, অমুক তমুক নানান কিছু। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। এখন বিএনপি এই মুক্তিযোদ্ধার দলীয় পদ স্থগিত করেছে, এটা কি সুন্দর হলো? মুক্তিযোদ্ধার প্রতি সম্মান হলো? আবার এই মুক্তিযুদ্ধ তো ভাই পাঁচ অগস্টের বিরুদ্ধে কিছু বলেন নাই, তিনি বলেছেন জামাত শিবিরের বিরুদ্ধে। শোকজের জবাবে এটাই বলেছেন, বিশাল জবাব দিয়েছেন। তাহলে কি প্রমাণিত হলো যে জামাত শিবিরকে কালো শক্তি বললে জামাত শিবির তার পদ খেয়ে দিতে পারে। এখন এই পদ কিন্তু চলে যেত না তিন মাসের জন্য, যে এই তিন মাসের জন্য মানে এটা সারা জীবনের জন্য ফজলু শেষ। ফজলুর কোন রাজনীতি বাংলাদেশে নেই। অন্য কোন দল থেকে তিন মাস পর আবার আসুক না বিএনপিতে, বিএনপি নমিনেশন দিক না, অথবা ফজলু একমাত্র ফজলুর সামনে অপশন, এবং এটা হতে পারে যে তিনি এনসিপিতে যোগদান করবেন, এনসিপির হয়ে নির্বাচন করবেন। ফজলু যে বা যে পরিমাণ বাটপার, উনিশশো একানব্বই সালে এই পর্যন্ত চার দল থেকে চারবার নির্বাচন করে পরাজিত হয়েছে। তো এই বাটপারের বাচ্চা বাটপার, এই মুক্তিযোদ্ধা চোর ডাকাত, এই অশিক্ষিত নেশাখোর এনসিপি থেকে শেষ পর্যন্ত দাঁড়াতে পারে। এর রাস্তা একটাই, এনসিপিতে তওবা করলে যে কেউ গ্রহণযোগ্য।
এছাড়া অন্য কোথাও বিএনপিতে তার জায়গা হবে না। বিএনপির এই কিশোরগঞ্জের তার প্রতিদ্বন্দ্বী যারা আছে নমিনেশনের জন্য, এরা জীবনও একে আর দাঁড়াতে দিবে না এবং বিএনপি আরো বিতর্কিত হবে। তো এটা পুতুল খেলা না যে তিন মাসের জন্য বাতিল করলো আবার, মানে এখানে বিএনপি শেষ পর্যন্ত আমাদের নাকানি চুবানিতে, গালাগালিতে, তারেক রহমানের সব কৌশল টৌশল বাদ দিয়ে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে না, একে দল থেকে বাদ দিতে হবে। এখন ফজলুর রহমানকে বিএনপি বাদ দিবে, একদম নিজেরা বহিষ্কার করলো না, তিন মাসের জন্য স্থগিত করা। ফজু যে যে পরিমাণ পাগলা, এতে তিনি নিজেই বিএনপি থেকে দূরে সরে যাবেন। এই তিন মাসের মধ্যে দেখবেন যে তিনি আওয়ামী লীগ হয়ে গেছেন, আওয়ামী লীগে যোগ দিয়েছেন, এবং আওয়ামী লীগ তাকে লুফে নেবে ডেফিনেটলি। আওয়ামী লীগ বসে আছে তাকে লুফে নেওয়ার জন্য। যে জামাত শিবিরের কারণে আজকে ফজু পাগলার রাজনীতি জয় বাংলা হয়ে গেছে। কিভাবে? এই যে আমরা যারা জামাতের পক্ষে কথা বলি, আমরা ফজু পাগলাকে জুতো পিটার কথা বলেছি, ওকে গু খাওয়ানোর কথা বলেছি, এবং আমাদের ছেলেরা, আমাদের ভাইয়েরা, বন্ধুরা, এরা এর কুশপুত্তলিকে দাহ করেছে, আমাদের ভাই ব্রাদাররা জুতা নিক্ষেপ করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় অবাঞ্ছিত ঘোষণা করেছে, আমাদের সহযোদ্ধারা তার বাসার সামনে অবস্থান নিয়েছিল কেউ কেউ। এই পরিস্থিতির কারণে ফজু পাগলার বিরুদ্ধে বিএনপির এই চূড়ান্ত সিদ্ধান্ত তিন মাসের, নইলে কিন্তু এই সিদ্ধান্ত আসতো না, শোকজও করতো না, এটাও করতো না। আমরা যারা নিয়মিত ফজু পাগলার বিরুদ্ধে ভিডিও বানাতাম, কথা বলতাম, জনগণকে জনমত তৈরি করতাম যে ফজু পাগলা মানে পাগলা, ফজু পাগলা কুত্তার চাইতে নিকৃষ্ট, ওকে জুতা দিয়ে পিটানো উচিত। আমি তিন মাস চার মাস যাবত বলে আসছি ফজু পাগলা একজন কুলাঙ্গার, মুক্তিযোদ্ধাদের জন্য একটা লজ্জাকর বিষয়। মুক্তিযোদ্ধারা বীর, কিন্তু ফজু পাগলা হচ্ছে চোর। আমাদের যে ক্রমাগত ভিডিও বানানো, ফজু পাগলার বিরুদ্ধে কথা বলা, মানুষকে সচেতন করা, এইসব কারণে না বিএনপি বাধ্য হয়েছে। এগুলো না করলে এই যে জামাত শিবিরপন্থী লোকজন, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের মহিউদ্দিন প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ফজু পাগলার বিরুদ্ধে বলেছে, এবং সবাই তো বলেছে যে এই যে জুতা নিক্ষেপ বিক্ষেপ করা করে এরা সবাই জামাত শিবির। তা এখন এখন কি বুঝলেন, কি হলো? আমরা ক্রমাগত ফজু পাগলার বিরুদ্ধে বলে আসছি, অবস্থান নিচ্ছি বলে আজকে ফজু পাগলা জয় বাংলা। অতএব ফজু পাগলার রাজনীতি জয় বাংলা। আর এখানে কি ঘটলো দেখেন, জামাত শিবির কালো শক্তি, এনসিপি তাদের সহযোগী। শোকজের জবাবে যা বলেছেন তার সার কথা এটা। এর মানে কালো শক্তি, এই যে মিথ্যুকের ঘরে মিথ্যুক, এই মুক্তিযোদ্ধা বাটপার, মুক্তিযোদ্ধাদের উচিত একে জুতো পিটা করা, কারণ মুক্তিযোদ্ধা গোষ্ঠীকে অপমানিত করেছে এই পাগলা ফজু।
তো এই জন্যে এই যে মিথ্যাবাদী, তার প্রমাণ হচ্ছে এটা। প্রথম বলে যে আমি এই কথা বলি নাই, প্রমাণ দেখান। আরে ভাই, না বললে তাহলে বিএনপি শোকজ দিল কেন? আর আপনি বলেন নাই কই, এখন তো আপনার পদ স্থগিত। এর মানে কি আপনি মিথ্যা কথা বলে ধরা খেয়েছেন। আপনি একজন মিথ্যুক, আপনি একজন বাটপার, অসৎ শ্রেণীর লোক, ইতর শ্রেণীর, থার্ড ক্লাস। এই ফজু পাগলার বিরুদ্ধে জুতো পিটা, গু খাওয়ানো, মুখে প্রস্রাব করা, বহুত কিছু আমরা বলেছি। কি এখন কেমন লাগে? অনেকে আমাদেরকে মুক্তিযোদ্ধার সম্মান শিখাইতে আসছিলেন। আরে ভাই, মুক্তিযোদ্ধা ওবায়দুল কাদেরকে তো পাইলে আমরা হাত পা ভেঙে ফেলতাম। মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খানকে পাইলে মানুষ এর চামড়া মাংসের টুকরা ভাগ করে নিত। ওই মুক্তিযোদ্ধা দো চার টাইম নেই। যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদেরকে স্যালুট, কিন্তু মুক্তিযোদ্ধার নামে বাটপারি করবেন এই হাসিনার স্টাইলে জামাত শিবির উপর দায় দিয়ে আর মুক্তিযোদ্ধা সেজে অপকর্ম ঢাকার চেষ্টা করবেন, এটা কখনো মেনে নেওয়া হবে না। এখন ফজু পাগলা শেষ পর্যন্ত ওই হাসিনার থিওরি এনেছিল যে বাঁচার জন্য বলেছিল ওরা জামাত শিবির, জামাত শিবির, কাকে মারি জামাত শিবিরকে মারি, কাকে গাইলি জামাত শিবিরকে গাইলি। এখন জামাত শিবিরকে কালো শক্তি বলে ফজু পাগলা কি টিকতে পেরেছে? বিএনপি শাস্তির মুখোমুখি হয়েছে। তাহলে কি হলো? এবং এতদিন অনেকে বলেছে ফজু পাগলাকে যারা গালাগালি করে এই বীর মুক্তিযোদ্ধাকে, এরা সবাই জামাত শিবির, তাকে হত্যার হুমকি দেয় ফ্রান্স থেকে, তারাও নাকি জামাত। তাহলে জামাত আপনাকে জয় বাংলা করে দিল, আপনার পদ স্থগিত করলো কারা? জামাত। হ্যাঁ, এটাও ঠিক। তাহলে জামাত শিবিরের বিজয়, যে জামাতকে কালো শক্তি বললেও আপনার পদ চলে যায়, এটাই নতুন বাংলাদেশ। আজকে যারা জামাতকে রাজাকার রাজাকার বলে, আজকে ফজু পাগলার অনুসারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের মাদ্রাসা ছাত্র মৌলানা আবিদ, ভিপি প্রার্থী ছাত্র দলের এই মৌলানা সাহেব, এই হুজুর, তোমরা এই ফজু পাগলার সুরে প্রশ্ন তুলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরকে কেন ডাকসু নির্বাচনে সুযোগ দেওয়া হয়েছে। ফজু পাগলার রাজনীতি যেরকম নাই হয়ে গেছে, তোমাদের রাজনীতি এরকম জয় বাংলা হয়ে যেতে পারে। তো যারা রাজাকার বলো, ভারতের চেতনায় রাজনীতি করো, এক হাসিনার থেকে এরা শিক্ষা নেয় নাই যে হাসিনা জামাত শিবিরকে রাজাকার বলতে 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 দেশ মানে একদম পালিয়েছে গোষ্ঠী সহ। এখন ফজু পাগলার পতন হয়েছে। অতএব যারা জামাতের সাথে আদর্শিকভাবে রাজনৈতিকভাবে না পেরে তাদেরকে অযাচিতভাবে স্বাধীনতা বিরোধী রাজাকার বলে গালাগালি করে, পাকিস্তানপন্থী বলে, তাদের প্রত্যেকের পরিণতি হবে এই ফজু পাগলার মতো। জামাত শিবিরের লোকজন আপনারা সবাই, আরো এনসিপি জুলাই যোদ্ধারা সবাই সবাই বিজয় উদযাপন করুন। এটা আমাদের বিজয় যে ফজু পাগলা জয় বাংলা। জামাত শিবিরকে কালো শক্তি বললেও রক্ষা পাওয়া যাবে না।
আবার জামাত শিবিরকে গালি দিলে আরো অনেকেই কিন্তু জুতা মারতে আসে। This is নতুন বাংলাদেশ। অতএব যারা জামাত শিবিরকে নিশ্চিহ্ন করার স্বপ্ন দেখেন এখনো আওয়ামী লীগের বাসায় রাজনীতি করেন, তারা এটা থেকে একটু শিখুন। এই ধরনের বিজয় আমাদের উদযাপন করতে হবে। তবে হ্যাঁ, বিএনপির যে সিদ্ধান্ত নিয়েছে এটা আমাদের মনমতো হয়নি। তিন মাসের জন্য কেন, তাকে স্থায়ীভাবে আজীবন বহিষ্কার করার কথা ছিল। এটা করলে বিএনপিকে ধন্যবাদ দিতে পারত না। আবার বিএনপির যারা কিশোরগঞ্জের যারা ফজু পাগলার পক্ষে মিছিল করেছে ওইগুলোকেও বহিষ্কার করতে হবে। যারা ফজু পাগলার পক্ষে বলেছে ওইগুলোকেও সাংগঠনিক শাস্তির আওতায় আনতে হবে। বিএনপির যারা গ্রুপিং করেন তারা ফজু পাগলার পক্ষে যারাই ছিল তাদেরকে ঘাট ধরে দল থেকে বের করে দিবে।